দাদা গরু গয়নি থাইলে কি হয়, এড়ে গরু গয়নি থাইলে কি হয়, তা অন্য কেউ নাই, ও হলো আমার নাতি। দাদা মেয়ে খুঁজে খুঁজে মাথা খারাপ, যেখানে যাচ্ছি কোনো জায়গায় মেকআপ করতে পারছি না, যেখানে যাচ্ছি সেখানে শুধু বলতে মেয়ে কচি, ও মেয়ে বিয়ে দেওয়া যাবে না, মেয়ে কচি। তা আমার নাতি বললো, দাদু তুই যদি না ওখানে ট্যাগেল দিতে পারিস, তোর আমি একটা নাম্বার পাঠাচ্ছি, এই নাম্বারে ফোন করে তুই চলে যাবি। আমি বলি দাদু ভাই কই একটা হোয়াটসঅ্যাপে ছবি পাঠা। তা সত্যি ছবি পেয়েছে। হ্যাঁ, মেয়ে তো নয় যেন পুরাতন ভেটা, যদি লেচি দিয়ে ঘুরানো যায় আমার মনে হয় 1.5 দিন ঘুরবি। তা যাই হোক, এই মুহূর্তে চলে যাব আমার সেই নাতির সন্ধানে। ওরে ট্যাংরা তবু কাতরে যায়, কুড়ুলে আমার খুঁজে বেড়ায়, ট্যাংরা তবু কাতরে যায়, কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। ও শালা যেখানে সেখানে মারে গোঁজা, ওই আমার পকেট করলো খালি রে। কি মাল যাচ্ছে রাস্তা দিয়া, ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া, ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া।
ও তুই ডাকলি যারে আপন ভেবে, সে তো অসহায়। এই মনের মানুষ খোঁজে যে বেড়ায়, এই হাই গো, মনের মানুষ খুঁজে যে বেড়ায়। ও তুই ডাকলি যারে আপন ভেবে, ও তুই ডাকলি যারে আপন ভেবে, সে তো অসহায়। মনের মানুষ খুঁজে যে বেড়ায়, হাই গো, মনের মানুষ খুঁজে যে বেড়ায়, হাই গো, মনের মানুষ খুঁজে যে বেড়ায়। ওরে বুড়ি, তুই চলে গেলি আর এই অদমের থুয়ে গেলি, আর থুয়ে গেছি ভালো যে স্যাম্পেলটা কেন রেখে গেলি? দাদা কি বলবো, বাড়িতে মেয়ে থাকা কি জ্বালায় একমাত্র আমি জানি। দাদা সবে মেয়েটার 18 বছর বয়স হয়েছে, বলি 20 বছর হোক তবে মেয়েটার বিয়ে থাওয়া দেবো। দাদা ঘটুকি কেন শুনবে, ঘটুকি যেন বাড়ির মধ্যে লাইন ফেলে দিয়েছে।
বাবু নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না বাবু।
বাবু আমার চিনতে পারবে না, আমি আসছি তোমার ডাইজি ধনপোতায় থেকে।
ও বাবা, সে তো অনেক দূরের রাস্তা। ঠিক আছে, বাড়িতে এসছে যখন বসো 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 বসো।
একটু বসে কথা, বসে কথা।
আচ্ছা বাবু, বলছিলাম কি যেন একটা আলোচনা করছিলে।
আর দুঃখের কথা কি বলবো, বাড়িতে মেয়ে থাকা কি জ্বালা, সে জ্বালা আমি ছাড়া আর কেউ বোঝে না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তা তোমার মেয়ে আছে হাদা?
দাদা একটা মাত্র মেয়ে, যেরাম রূপ আর সেরাম গুণ।
আচ্ছা দাদা একটা কথা বলবো হাদা, যদি রাখো তাহলে বলি।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ কেন রাখবনি বলো।
তা বলছিলাম দাদা, মেয়েটার কি বিয়ে থা দেবে হাদা?
দাদা তুমি মনে হয় ঘটুকি নয় গো,
আমি ঘটুকি নাই ঘটুকির মতো।
মানে ঘটুকি। আর তোমরা ঘটুকিরা যেইভাবে লেগেছো, আমার মেয়ে না বিয়ে দিলে তোমরা শুনবে না। তবে একটা শর্ত আছে।
শর্ত ঢেলে দাও।
হ্যাঁ বলবো, তোমরা ঘটুকিরা যেইভাবে লেগেছো না বললে নয়, তাহলে বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখো সবাই ছেলের বিয়েতে পণ নেয়, আমার ইচ্ছা আমার মেয়ের বিয়েতে পণ নেবো।
হ্যাঁ হ্যাঁ, ফোন ফোন পুরো দিয়ে দেবো, পুরো দেবো, পুরো দেবো।
হ্যাঁ হ্যাঁ দেবে। হ্যাঁ তুমি যদি দাও তাহলে মেয়ের বিয়ে দেবো।
হবে হাদা?
হ্যাঁ তবে রেটে পোষালে।
রেট দেবো দেবো।
হ্যাঁ দেবে। দেখ বাবু, তোমার মতন কত বাবু আর এলো আর গেল।
দাদা কোত্থেকে এসেছিল?
ওই তো ক্যানিং গদখালি থেকে
দাঁড়াও, গ কেটে উড়লে দাও।
তো দেওয়ার ইচ্ছা ছিল, নদী পথ বলে আর দিইনি।
ও আচ্ছা আচ্ছা, তারপরে কোত্থেকে এসেছিল না?
তারপরে ওই তো খালগড়িয়ায় থেকে একটা বাবু এলো,
দাঁড়াও, এক পোচা খাল বসে যা মেয়ে দেয়, মেয়ে আমাদের হাতে তুলে দাও।
পাঁচতলা বাড়ি ছিল, ইচ্ছা ছিল শুধু রেটে পোষায় না বলে আর দিইনি।
রেট কত কত?
হ্যাঁ মাত্র 70,000 টাকা বলে আর চলে গেছে। যখন বলেছে 70,000 টাকা, আমি বলি বাবু তুমি যেই পথে গেছো সেই পথে বাড়ি ফিরে চলে যাও।
দাদা 70,000 টাকা নাই, মেয়ের রেট ধরেছে তো মেয়ে ছাড়ে নি। আমার মনে হয় আমি এখন ট্যাগেল দিতে পারবো। বাবু একটা কথা বলবো, কত বললে?
হ্যাঁ বলো বলো।
কত বললে?
ওই তো 70,000 টাকা বলেছে।
70,000।
আমি বলি বাবু মেয়ে বিয়ে দেওয়া যাবে না, চলে।
আচ্ছা আচ্ছা বাবু কি বলি শোনো, আমি তোমার 1 লাখ দেবো, পুরো 1 লাখ।
হ্যাঁ বলো। 1 লাখ? 1 লাখ?
হ্যাঁ।
এখন আমার মেয়ের বিউটি পার্লারে কত টাকা খরচা হয় তুমি জানো?
না
বছরে 10,000 টাকা আমার মেয়ের বিউটি পার্লারে খরচা হয়। 1 লাখ টাকা কি হবে গো?
দাদা আমি কি বলি শোনো, মন ভাঙা ভাঙি করবো নি, ওটা পুরো 1.5 লাখ দেবো, পুরো।
হ্যাঁ 1.5 লাখ? তুমি যখন 1.5 লাখ দেবে আমি পুরো রাজি।
রাজি?
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা কি বলি শোনো, এখন 1 লাখ দেবো, আর আমার কুকুর পিঁড়ে বসবে, তোমার 50 ক্লিয়ার।
হ্যাঁ। বাবু তোমার সব কথা আমি বুঝতে পারলাম, কিন্তু একটা কথা আমি বুঝতে পারলাম, ওই কুকুরটা কি?
কোনটে কোনটে? দাঁড়াও, কুকুর অন্য কেউ নাই, ও হলো আমার নাতি।
ও তুমি আদর করে কুকুর বলে ডাকো।
হ্যাঁ হ্যাঁ বাবু কি বলিস নাই না টাকা, তাহলে আমার কুকুর পিঁড়ে বসবে, তোমার 50 ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ। দেখো বাকিতে কারবার করা ঠিক না, তুমি এত করে ধরেছো যখন আর নগদ টাকা দিচ্ছ বলে আমি রাজি হলাম।
আচ্ছা আচ্ছা, এই বাবু বলছিলাম কি, তাহলে বিয়েটা হচ্ছে কখন?
কেন এক সপ্তাহ বাদে?
দাঁড়াও, এখন টাকা না, এক সপ্তাহ পর বিয়ে।
তা কবে বিয়ে তুমি কি বলতো?
কি বলিস শোনো, আজকের বানরধ্বনি লগ্ন আছে, এই লগ্নই সেরে দাও হোক।
হ্যাঁ হ্যাঁ, খুব ওই লগনটা খুব ভালো লগন।
হ্যাঁ ফাঁসকেলায় লগ্ন শালার মাথায়।
আর তুমি যখন টাকা পয়সা দিচ্ছ আর তুমি সব খরচা করবে যখন, আমি রাজি।
রাজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই দাদা কি বলিস শোনো, আমি ওদিক থেকে কুকুর আনছি আর তুমি এদিকে মুকুটটা রেডি করো।
হ্যাঁ আনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা ভাবছেন আমার 1.5 লাখ টাকা হাতের মুখে, হ্যাঁ মনে মনে করতে হয়তো বিয়ে, মেয়ের বিয়েতে জেনারেটর ভাড়া করবে, মাইক ভাড়া করবে, প্যান্ডেল ভাড়া করবে, এই লোক কুটুম্ব নেমন্তন্ন করবে, এই পাড়ার লোকদের সব নেমন্তন্ন করে খাব। খেয়ে খায়নি, পাড়ার লোকদের নেমন্তন্ন করে খাইয়ে আর বদনামটা নিয়ে আর এখন লক্ষ্য করে দেখবে পাড়ার লোকদের নেমন্তন্ন করে খাওয়ালে বলবে যত তরকারি ভালো হোক না কেন তবু বলবে খারাপ হয়। দরকার নেই, কারণ না বললে নয়, শুধু বোন আর ভগ্নিপতিদের বলে আর কাজটা সেরে নেবো, সেরে নেবো। আর দেরি করবি না, এবার চলে যাবো মেয়ের বিয়ের কাজে জোগাড় করতে, জোগাড় করতে।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে। মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, বিয়ের লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে। কি বলবো দিদি, আজ দেখো, আজ আমার বিয়ে। আমার বাবা না আমার পার্লার থেকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে, কিন্তু আমার বাবা না একটা লোকের কাছ থেকে অনেক টাকা খেয়েছে। আমি একটা ছেলেকে ভালোবাসি, তার হাত ধরে আমি পালিয়ে যাব।
না না, দেখ দেখ করে অনেক বছর পরে বাপের বাড়ি এসেছি। সে আমার ছোট্ট অনুটা আজ অনেক বড় হয়ে গেছে। আজ তার বিয়ে, কবজি ভরিয়ে খাবো, কিন্তু বিয়ে বাড়িতে কারো দেখতে পাচ্ছি না। দাদা, দাদা, এই দাদা,
আরে বল, তুই কখন এসেছিস?
আমি এইমাত্র এলাম। দাদা দাদা,
আর থাক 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 থাক, জানি ওর আজকের অনুর বিয়ে, আজকে যে আমার এতটা টেনশন হচ্ছে তোকে আমি বলেই বোঝাতেই পারবো না।
আজ তো তার মেয়ের বিয়ে, তোর টেনশন হচ্ছে কি বলছিস দাদা?
আর টেনশন হবে না, আচ্ছা সেই মেয়েটা সকালবেলা বেরিয়ে গেছে, তুই তো বলে যাবি কোথায় গেছি, এত টেনশন হচ্ছে তোকে আমি কি করে বোঝাই বলবো?
ওর বন্ধু বান্ধবের কাছে ফোন কর, করে দেখ।
না না, ও যতগুলো বন্ধু বান্ধব সবাই আছে, সবার কাছে আমি ফোন করে দেখলাম, সবাই বলে আমার বাড়িতে আসে না। আচ্ছা বলবি তোর আজকের বিয়ে, তুই আজকে বাড়ি থাকবি তো, তুই অন্তত তুই বলে তো যাবি। এত টেনশন আমি কি করি এই মুহূর্তে? এ বোন, একটা উপায় আছে কিন্তু এই মুহূর্তে, তুই পারবি তো?
হ্যাঁ, কি উপায় বল দাদা? কি?
আমি বলছি যতক্ষণ না অনুকে আমি খুঁজে পাচ্ছি ততক্ষণ যদি তুই কোনে সাজ সাজ দিই ভালো।
এই দাদা, না না, তুই কি কথা বলছিস? তোর ভগ্নিপত মদ মাতাল, আমি কিছুতেই কাজ করতে পারবো না দাদা।
এ ভগ্নি বোতল না তোর চিন্তা করতো না, ও মদখোর লোক, ওই এক বোতলের জায়গা যদি 4 বোতল বাংলা দিই ও বসে বসে খেতে খেতে ঘুমিয়ে পড়বে। মানে তোর টেনশন করতে হবে না, তুই শুধু কোনে সাজ সেজে এসে বস, আর ততক্ষণ আমি অনুকে খুঁজে আনি।
তুই বলছিস?
হ্যাঁ
তাহলে একবার চান্স নিয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কোনে টেনশন করতে হবে, তুই শুধু কোনেটা সেজে এসে বস না।
বেশ, আমি এখন আসি তাহলে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি সেজে এসে বস, বর এসে এক্ষুনি এসে গেল বলে বলা বর মনে হয় এসে গেছে বলে মনে হয়। ও মা, ওই তো বরযাত্রীর লোকেরা সব আসতে শুরু করে রে। এক্ষুনি এই মেয়েটা কোথায় পাই বলে, যা হয় হোক, ওই মেয়েটা যদি আমি কোথায় পেয়েছি ওর মেরে মেরে আজকের ঘরে আনবো।
বউ ছিল কত ভালো, আমার বউ ছিল আর কত ভালো, করতো শুধু ফোন, আর আমি কিছু বলতে গেলে বলে করছো জ্বালাতন। হায় রে কি যে করি বাংলা খেয়ে মরি, হায় রে কি যে করি বাংলা খেয়ে মরি। বল না কখন সোনা করি কি এখন। বউ ছিল আমার কত ভালো, আর বউ ছিল আর কত ভালো, আমার বউ ছিল আর কত ভালো। না না দাদা চিন্তা করো, আজকের আমার শালার মেয়ের বিয়ে। আমার বউকে বললাম এই দেখ 12 বছর বাদে শ্বশুর বাড়ি যাচ্ছি, তা আমি একটু ভালো বাংলা মালটাল খাই, তুই জানিস, দুই লোকে একসঙ্গে যাব, দুই লোকে একসঙ্গে চলে আসবো। বলে না না তোমার সঙ্গে যাওয়া যাবে না। কেন? আমার গায়েতে মদের নাকি গন্ধ বেরোয়। বউ চলে এলো। আমি কি করলাম, মদ একটা নিলাম ইংলিশ, একটা নিয়ে নিলাম বাংলা। বলি কোনো ঝামেলায় যাব না, রাত্রে বিয়ে বাড়ির কানাচিতে বসবো, রাতভর মাল খেয়ে রাতটা পার কইরে দেবো। কিন্তু কি ব্যাপার বললেন, বিয়ে বাড়ি এলাম কি আমার সে অনু দেখতে পাই না, বিয়ে বাড়ির আওয়াজ পাই না, কে কোথায় বললেন? হ্যাঁ অনু, মা অনু, অনু, ও মা আজকে তোর বিয়ে, তুই কোটো হয়ে বসে আছিস, তোর পিসমশা, তা তুই অন্তত তোর মুখটা একবার দেখাবি না? অনু বাবা রে, আমি তোর কাছে কি অপরাধ করেছি? বলো হরি।
ঠাকুরদা কি আছে? শালা বেঁধে দুই নিয়ে পড়াতে নিয়ে এসেছি।
দাদা দুজনে আসতেছিলাম স্করপিও চড়ে, শালা ছেটির ওপরে এমন ভাবে ভুলকেছি লেইতে বার করে দেবে নি। তা আমি ওই জন্য এইসব মালপত্র এনেছি, যদিও শরীর ভালো দেখি।
ঠাকুরদা এটা কি?
এই বুঝতে পারিনি জাকা।
আর এটা
এই খইয়ার মুড়ি।
এটা পিন্ডিটা তুই আনতে পারতি, একেবারে আমার গালে দেওয়ার বের পিড়ে বসাতিস।
এই হাতে গলে যায় বলে আনিনি। বলো হরি।
এই শালা বিয়ে বাড়ি নেই বলে বল হরি, লোক মারবি, বরযাত্রীর লোক সব বসে আছে চেয়ারে, ওরা যদি একটা বার উঠে আসে তোর মেরে নাকের পানি ফেটে দেবে।
কি নাতি?
এ ঠাকুরদা, এই দেয়া হরিনাম আসলে কুকুর ঢুকে যায় দেয়া,
বলো হরি।
শালা খই নেতা চোখই মেরেছে, চোখ খানা করি বলে লেগেছে নাকি?
এই ভাই, এই আর তুমি কে?
কি কি? আমি নাই কে? আমার চিনতে পারি না, আমি তোমার ঠাকুরদা।
বেই নমস্কার নমস্কার নমস্কার।
শালা বিরাট জ্ঞানী।
আর তুমি কে? ও তুমি নতুন বর?
শালা 14 হাত মালা আমার গলায় আমার ঠাকুরদা দিয়েছে, আমার যেন ওই ইদি ভয়সা জবাই করে সেরকম ভাবে গলায় মালা দিয়েছে। ঠাকুরদা এই এটা কোথাকার মালা রে?
এ নাতি, এ ওটা তুই যাই না?
না
এই ওটা তো কার্তিক ঠাকুরের মালা।
শালা কার্তিক ঠাকুরের গলার মালা খুলে আমার গলায় দিছি,
এই এক টোপর জানিস?
টোপটা কোথায় নলচে ভেঙে গেছে,
এই ও তো বাবা গোরাজের মাথায় ছিল।
মানে শনি ঠাকুরের। শালা মানুষ পারে।
বলো হরি।
এই এ মার খাবে আজকে, দর্শক সব বসে আছে বিয়ে বাড়িতে কাঁড়িস।
বাবা জামাই, তোমার মা ভালো আছে তো?
শালা একেবারে আমার মার দিকে চলে যাচ্ছে, ব্যাপারটা কি বললেন? তুমি কে বাবা, তুমি কে? হ্যাঁ
আমি তো মেয়ের পিসেমশা, মানে এই বাড়ির জামাই।
শালা এমন ভাবে বলতে যেন কেন্দ্র সরকারের লোক, আর আমি এবারে জামাই নেতা, আমি কে? আমি কি রাজ্য সরকারের লোক?
অনু অনু
হ্যাঁ কালকের মেয়েটা বিয়ে হয়ে চলে যাবে, শেষ মুখটা দেখে নাও, যাও যাও।
অনু, মা রাত্রকে পার হয়ে গেলি মা, তুই বিদায় হয়ে যাবি। তোর পিসেমশা তুই মুখটা একবার দেখা।
এই ঠাকুর, তুই নাচতেছিস শালা, ওদিকে নতুন জিনিস লক্ষ্য রাখ।
আমি জুম করে দেখেন।
অনু অনু, তা তোর পিসেমশা তুই মুখটা একবার দেখাতে পারছিস না কেন?
এই শালা,
তোর পিসেমশা তোর কাছে কি অন্যায়টা করেছে? অনু তুই একবার মা মুখটা দেখা। মা আমার আর আসবো না তোদের বাড়িতে, কোনোদিন আসবো না। তুই মুখটা একটু দেখা আমার মা, একটু দেখা না, একটু দেখ। তুই দেখাবি নি কেন? আমি কি অন্যায় করেছি তাই আমার জোর করে দেখতে হবে?
এই তোর অপরাধ আছে, তোর অপরাধ আছে, তাই মাথা নাড়তেছে।
হ্যাঁ কেন আমি তোর কাছে কি অন্যায়টা করেছি? তুই মুখ দেখালি তোর কি হয়? আর আসবো না। দেখো আমার মা মুখ।
এই শালা,
এখন বাসর ঘরে ঢুকিনি কোথায় দাদা? কোথায় কাঁচা তো কাঁচা সবে বাসর ঘর শুরু হয়।
এই ও শালা থাম, এই নাতি থাম, ও শালা ওই দিকে দেখ, এই ওই দিকে দেখ।
কি আছে? এ শালার কতবার বলেছি রে বাবা, এরূপ তুই দেখিনি বাবা। এ মেয়ে না ঠাকুরদা, এ মেয়ে না পুরো সোনার তাল রে।
হ্যাঁ এই গোজা থাম,
ঠাকুরদা কারেন্ট চলে গেলি অন্ধকারে মনে হয় ভাত খাওয়া যাবে।
এই ওর কি করবো বল?
ঠাকুরদা শালা মেয়ে রূপ দেখে ফিট হয়ে গেছে। এক কাজ কর, শালার পার গুললে কেমনে ধর।
হ্যাঁ ঠিক বলছে মা।
বাবাকে চুপার লাথি মেরেছে।
ও শালা মুখি নাচ মেরে
তোর আজকের মেরে ফেলে দেবো।
এই দাদা,
এ ঠাকুরদা কি বলিস শোন, এ ওই সাহেব উপরে বসে আছে, আর এই শালার মুখ চেপে ওই সাহেবের বড় টিনের পেছনে নিয়ে ধরে চেপে বেঁধে রাখতি।
এই হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ এই যা,
এই আমি বাসর ঘরে ঢুকে যাই।
এই থাম, ও শালা মালাটা দিতে দে।
আরে ঢুকবো যে বাসর ঘরে, আরে লগ্ন যে যায় বয়ে,
মান সম্মান এখন বুঝি যায় যায় যায়।
নাতি রে,
আর ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো যে বাসর ঘরে লগ্ন যে যায় বয়ে, ঢুকবো যে বাসর ঘরে লগ্ন যে যায় বয়ে,
মান সম্মান বুঝি এমন যায় যায় যায়।
নাতি রে,
আর ঢুকবো বাসর ঘরে দেরি করো না, বাসর ঘরে দেরি করো না। এই এ শালা, আমি এখন গোলায় নিয়ে গোলামের জন্য আরপার করতে।
তোর আজকের শাবল মারবো।
ও শালা আমি মনে করি আমার হচ্ছে।
তোর এই বয়সে শালা বিয়ে হবে তো টাকা চুল উঠে আর কিছু আছে?
এই দেখ,
ঠাকুরদা কোনো কথা নেই, শালা চেপে ধর।
টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়াবো সুদে আসলে।
ঠাকুরদা কি বললি?
এই টাকা যখন দিচ্ছি ওর বাচ্চা পেড়ে নেবো
টাকা দিতি মানে বাচ্চা পেড়ে নিবি?
একদম।
কোনো কথা নেই, শালা চেপে ধর।
টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়াবো সুদে আসলে।
শালার মেয়ের বিয়েতে এসে নিজের বউটা যাবে যে
ঠাকুরদা এ মত কর কি বলতেছে?
হ্যাঁ
শালার বিয়েতে নিজের বউ চলে গেল মানে কোনো কথা নেই, শালা চেপে ধর।
টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়াবো সুদে আসলে।
শালার মেয়ের বিয়েতে এসে নিজের বউটা যাবে যে চলে।
শম্ভু লিখছে গানের ভাষায়, মুচিরাম লিখছে ছন্দের ভাষায়, মান সম্মান বুঝি একবার যায় যায় যায়।
নাতি রে,
আর ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো যে বাসর ঘরে লগ্ন যে যায় বয়ে, ঢুকবো যে বাসর ঘরে লগ্ন যে যায় বয়ে।
মান সম্মান এখন বুঝি যায় যায় যায়।
নাতি রে।
হে ঠাকুরদা, মান সম্মান আছে, এ শালা কি বলতে শোন।
এই তোরা টাকা কার দিছি?
কেন?
এই মেয়েটা কে জানিস?
কে?
ওরে এটা তো আমার বউ। তোরা টাকা কার দিছি? তোর শাবল দিয়ে মারবো,
এই টেকো বেগর শোন।
তোর কুড়ুল দিয়ে কোপাবো।
এই বাবা দাঁড়া, বাবা দাঁড়া। ঠাকুরদা, শালা পাশের ঘরে ঢোকার টাইম হয়ে গেছে, আমার আর সহ্য হয় না।
হ্যাঁ,
আর তুই এই সময় ও বলতে ওটা ওর বউ নাকি?
এই দাঁড়া দাঁড়া, নাতি থাম, নাতি থাম। তবে যে লোকে টাকা দিচ্ছি সে লোক কই?
ঠাকুরদা, এই সময় আমার মোশান বেড়ে গেছে, আমি ঠান্ডার সময় বাসের ঘরে ঢুকে পড়বো। আর এ শালা বলতে আমার বউ, এই আমার কুড়ুল কই, আমার কুড়ুল কই?
এই থাম, এই থাম, এই এ বাবা, তবে যে লোকে টাকা দিচ্ছি সে লোক কই?
সে শালা টাকা ছেড়ে দিতে কি যা।
বাবু আমাকে করছেন বাবু? বাবু আমি আপনার টাকা নিয়ে পালিয়ে যাইনি বাবু, আমি আপনার টাকা নিয়ে পালিয়ে যাইনি।
এই দাদা, তোর কোলে এটা কি দাদা?
বাবু, ওরে বোন, তুই চিনতে পারছিস না রে বোন, এ ভালো করে চেয়ে দেখ, এ যে আমাদের অনু।
না না, আমার এই ছোট্ট অনুর কিচ্ছু হতে পারে না।
বাবু,
ওরে অনু, একটি বার পিসি পিসি বলে ডাক না মা। ওরে অনু।
বাবু, কিন্তু এই সর্বনাশ তোমার কেমন করে হলো বাবু? বলো না, বলো না বাবু, বলো না।
বাবু, তুমি শুনতে চাও?
হ্যাঁ বাবু,
তুমি জানতে চাও?
বাবু,
ওগো বাবু, যেদিন তুমি আমার বাড়িতে এসেছিলে না গো, সেদিন আমি আর তুমি যখন বসে আমার বাড়িতে আমার মেয়ের বিয়ের কথা বলি না গো
হ্যাঁ বাবু, বাবু,
সেদিন জানো তো বাবু, সেদিন আমার মেয়ে আমার ওই ঘরের দরজার পাশ থেকে তোমার আর আমার সব কথা শুনে নিয়েছিল গো বাবু।
বাবু,
তাই বিয়ে করবে না বলে ও যে একজনকে ভালোবাসতো, তাই বিয়ে করবে না বলে গো বাবু ও আমার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিল গো বাবু, ও আমার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিল। আর পালিয়ে যাওয়ার সময় জানো গো বাবু, একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
দাদু, আমার অনুকে আশা ভরসা করে আমি বিয়ে করতেছিলাম দাদু।
নাতি,
আমার জীবন থেকে আমার অনুজ দাদু হারিয়ে গেল দাদু, আমার জীবন থেকে আমার অনুজ দাদু হারিয়ে গেল দাদু।
দাদু ভাই,
এই বাবু, এই তুই বলছিলে না গো, এই তোমার টাকা নিয়ে আমি পালিয়ে গেছি। বাবু, না গো বাবু না, এই তোমার টাকা নিয়ে আমি পালিয়ে যাইনি গো বাবু। এই তোমার টাকা থেকে এক কানা কড়িও আমি খরচা করিনি গো বাবু। এই তোমার টাকা, এই তোমার টাকা তুমি ফিরিয়ে না।
না বাবু না, আজ ওই টাকাটা না বাবু, আমার কোনো প্রয়োজন লাগবে না গো বাবু। ওই টাকাটা নিয়ে তুমি তোমার অনুর সৎ কাজের ব্যবস্থা করো বাবু, তুমি তোমার অনুর সৎ কাজের ব্যবস্থা করো, তা করো।
দাদু, দাদু, তুমি এতটা মহান দাদু, মহান দাদু, তুমি জীবনে পথ চলতে গিয়ে দাদু, থেকে দাদু একটা টাকা কোনোদিন ভিখারিকে দান করো দাদু। দাদু, আজ 1.5 লক্ষ টাকা তুমি ছেড়ে দিলে আমার অনুর জন্য দাদু।
এই দাদু ভাই,
দাদু, আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে না থেকে চলো আমার অনু, আমরা সবাই মিলে সৎ কাজের ব্যবস্থা করি দাদু, সৎ কাজের ব্যবস্থা করি দাদু, দাদু।
তুই তো তোর মনের কথা তোর বাবার কাছে একটি বারের জন্য তো বলতে পারতিস রে মা, রে মা। বললা বললা কি আমি তোর কথা মেনে নিতাম না, নিতাম না।
দাদা,
ওরে ভাই,
আমাদের অনুযায়ী সারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আর কোনোদিন আর চলো না দাদা, আমরা সবাই মিলে অনু সৎ কাজটা সেরে দিই।
আমি পারবো না, আমি পারবো না।
দাদা আমি তাহলে আসি, আমি তাহলে আসি দাদা।
এই আপনাদের কি বলছি গো, এই আপনারা যখন ছেলে মেয়েকে বিয়ে দেবে না গো,
বিয়ে দেবে না গো,
এই জিজ্ঞাসা করো এই তারা এই বিয়েতে মত আছে কিনা, আছে কিনা। আর না হলে এই আমার এই অনুর মতো না গো, এই তোমাদের সন্তানকে যে হারাতে হবে। ওরে মা, এই তুই একটিবার বাবা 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 বলে ডাক না রে মা, এই তোর এই বাবা ডাকতে শোনাচ্ছে না, এই আমার এই বুকটা ফেটে যাচ্ছে রে মা, আমার এই বুকটা ফেটে যাচ্ছে।
ওরে অনু, আরে মা, একটি বার পিসি পিসি বলে ডাক না মা, আমার যে ছোট্ট অনু, এমন করে কিছু হতে পারে না।
জানি আমায় ছেড়ে কোনো দিন চলে যাবি ভাবিনি।
আমার মতো এতই দুঃখী নইতো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নইতো কারো জীবন। জানি আমায় ছেড়ে কোনো দিন চলে যাবি ভাবিনি। আমার মতো এতই দুঃখী নইতো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নইতো কারো জীবন। ওরে মা, আমার দিকে একটিবার জন্য তাকা না রে মা, একটিবার বাবা বাবা বলে ডাক। তোর বাবা ডাক্তার তোলার জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে, একটিবার বাবা বলে ডাক না রে মা। এই বুকে ধরেছে ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? এই বুকে ধরেছে ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যে কি পরিহাস, জানি আমায় ছেড়ে কোন দিন চলে যাবি ভাবিনি। আমার মতো এতই দুঃখী নইতো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নইতো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নইতো কারো জীবন। ওরে মা, একটিবার দেখ না, আমার দিকে তাকা না রে মা, একটিবার তুই বাবা বাবা বলে যা।
অনু।